Good morning, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 5:30, বাজেনি, মানে 5টায় উঠেছি, 5টা 5-10 হবে। ওর বাপি বেরিয়ে গেল জগিংয়ে। আমি আর আজকে অত দূরে যাব না, ঘরের সামনেই হাঁটবো, দূরে যেতে পারবো না, মানে ইচ্ছে করছে না, শরীরটা খুব দুর্বল লাগছে, অত দূরে যাব না। আজকে সোমবার, ছেলেদের স্কুল আছে। আর এদিকে এই যে আমার বড় ছেলে দেখো, সারা রাত ঘুমায়নি, বসে পেন্টিং করেছে। ঘুমাসনি না সারা রাত? ঘুমায়নি। এই দেখো পেন্টিং করছে। আজকে দিতে হবে স্কুলে?
কালকে।
পেন্টিং স্কুলে জমা করতে হবে, সেই জন্য রাত ভরে সজাগ থেকে ওই যে পেন্টিং করছে। রাতে ম্যাগি বানিয়ে খেয়েছে। কফি খেয়েছিস একবার?
नहीं।
কফি খায়নি, কিন্তু এই যে রেখে দিয়েছে কাপের মধ্যে কফি। এটা খেয়ে নে বানিয়ে, জমে যাবে কফিটা।
जमते।
হ্যাঁ, বানা কে পি লে, আমি একটু হেঁটে আসি। গ্যাস জ্বালা দূ?
छोड़ देना चला।
চল ঠিক আছে, আমি যাই, আমি একটু হেঁটে নিই, ঘরের সামনে দিয়ে হাঁটবো, মানে গলি দিয়েই। 6টা বেজে গেছে, আমি এসে এই যে 2 কাপ চা বসিয়েছি। আর ওর বাপি ফুলকপি কেটে দিয়ে, ফুলকপি আর মটর ভাজা হবে, মানে মটরশুঁটি ভাজা হবে। একটু গরম জলে ধুয়ে নিই। আর দেখো গতকালকে মন্ডির থেকে আমলকি এনেছিলাম, এই যে এগুলো রাতেই ধুয়ে রেখেছিলাম। এগুলো এখন সুন্দর করে একদম পাতলা পাতলা করে কেটে তারপরে রোদে দেব। আর কি রান্না হবে? আর কি কাটবো?
সিম আছে, বিনস আছে।
সিম,
সিম আছে, বিনস আছে।
সিম কেটে দাও, সিম ভাজা করবো, ঠিক আছে? এই দেখো মুড়ি এনেছে কালকে। এটা আলাদা ধানের, এটা অন্য কোনো ধানের মুড়ি, তাই না গো?
লাল ধানের মুড়ি।
লাল ধানের মুড়ি। আমি বলেছিলাম এই মুড়িটা খাইনি, বাজারে দেখি সবসময় বাঙালি বাজারে, আমি আনতে বলেছিলাম। এই দেখো মুড়িগুলো ভালো করে, কিন্তু ছোট ছোট গোল গোল এই মুড়িগুলো, একটু গোল গোল টাইপের।
চলো আগে চা খেয়ে নিই, তারপরে ভাজি বসাবো। একটু ভিজতে থাক একটু গরম জলে। ঘড়ির কাঁটা 8:30টার কাছে, চলে গেছে স্কুলে, ওর বাপিও চলে গেছে। এই যে সকালে ভাজা করেছি, শিম ভাজাটাও করে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে। আর এই দেখো সেই আমলকিগুলো কেটেছে, সব তো না আধা কাটা হয়েছে। এবার এই বীজগুলো না ফেলবো না জানো তো, এগুলো দিয়ে তেল জ্বালাবো। এই দেখো, এই যে এক ডাব্বা তেল, নারকেল তেল এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা এখানে জাল দিয়ে দেবো। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই যে খেতে হলে কষ্ট, সকালবেলা আমলকি কেটেছে বলে আর অন্য কিছু বলতে পারিনি। এই যে বড় বড় মাছ, চলো মাছটা একটু কাটি। তেল জালে বসিয়ে বসলাম একটু মাছ কাটতে, ছোট মাছ। আজকে সকালবেলা আমলকি কেটেছে, ওই জন্য আর মাছ টাছ ওনাকে বের করে দেওয়া হয়নি, সময়ও হবে না। তো এই যে আমি এখন যতটুকু আমার দরকার ততটুকু মাছ আমি কেটে নেব, কারণ কচুর গাঠি দিয়ে মাছ, ছোটো মাছ দিয়ে রান্না হবে, সেই জন্য এই মাছটা কাটতে কিন্তু অনেকটা সময় লাগবে। ছোটো মাছ খেতে যত মজা, কেটে ধুয়ে পরিষ্কার করতে কিন্তু ততটাই কষ্ট। যাই হোক, পুরো মাছ কাটবো না, আমি কয়েকটা মাছই আমার দরকার মতো কেটে নেব, আর বাকিটা রেখে দেব, কালকে দেখা যাবে, কালকে হোক পরশু হোক যখন হোক। সব মাছ আর কাটলাম না বুঝেছো, যে এই কয়টা কেটে নিয়েছি। আর এই যে কচুর গাঠি সিদ্ধ করে রেখেছি। মাছ ধোয়ার আগে আমার বাসন কয়টা ধুয়ে নিতে হবে, তা না হলে মাছটা ধুতে অসুবিধা। তা না বাসন সরিয়ে নি, সকালের বাসন দিয়েছি শুধু। এবার মাছটা ধুয়ে নিই। ছোটো মাছ ধুতেও তো অনেকটা সময় লাগে, ছোট মাছ মানেই ঝামেলা। মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। কি করবো বলো তো, এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে ওইদিকে এই কচুর গাঠি কটা একটু ছুলে নিই। সবজি হতে হতে আমার বাসন কোসন মাজা হয়ে যাবে, একসঙ্গে আমার দুটো কাজ হয়ে যাবে। এই মাছ না ছোট মাছ তো, মানে পাতুরি করলে বেশি ভালো লাগবে।
রয়েছে, সব কাটিনি কিন্তু, আধা কেটেছি আর আধা রয়েছে, থাক। নুন হলুদ মেখে নেবো। আর এদিকে তত সময় মাছ ভাজা হতে হতে কচুগুলো জানি না সিদ্ধ হয়েছে কি না। একবারে রান্নাঘরের কাজ গুছিয়ে তারপরে উপরে যাব আজকে, ভাতটা পরে করবো এসে। সিদ্ধ হয়েছে, সুন্দর হয়েছে। এইটুকু হয়েছে কচু, একদম অল্প একটু হয়ে গেছে। আর এদিকে আমি দুটো টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। মাছটাও ভাজা হয়ে গেছে প্রায়। আমার পেয়েছে এখন খিদে, জানো তো, 9টার বেশি বাজে। কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা দিয়ে করবো একদম পাতলা পাতলা করে। মাছ ভাজা হয়ে গেছে। সেই কড়ার মধ্যেই তেল দিয়ে দিই। অনেকক্ষণ ডাব্বাটা ঘুরাই বলে আবার ভেবো না যে অনেকটা তেল, অ্যাকচুয়ালি পরে তো অনেক ধীরে ধীরে, তেল কিন্তু একদম সামান্যই দিয়েছি। কাঁচা লঙ্কা আর টমেটো। ওদিকে আমার তেল কিন্তু এখনো জাল হয়েই যাচ্ছে, দেখাবো দাঁড়াও, এটা বসিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে দিই। টমাটারটা ভাজা হয়ে, ভাজা মানে একটু নরম হয়ে গেছে, নুন হলুদটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কচুর গাছটা। তাড়াতাড়ি একটু জল গরম করে নিই। আজকে আমার ইন্ডাকশানটা মানে বিজি রয়েছে তেল জ্বালানোতে, তা নাহলে ওখানে জল গরমটা করে নিয়ে আমি, কিছু হবে না, গ্যাসে করে নিচ্ছি।
এই সবজিটা রান্না করতে কিন্তু সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কচুর গাছিটা রান্না করতে দিয়েই দিই। চলো তেলটা একটু দেখাই। আর আমার পেয়েছি খিদে, আমি একটা রুটি খেয়ে নেবো এখন। দিয়ে শিম রেখেছে, শিম সিদ্ধ দিতে হবে। আধা ঘন্টার উপরে হয়ে গেল, কিন্তু জাল হচ্ছে, এবার বন্ধ করে দিই। বন্ধ করে দিলাম, ঠান্ডা হোক, তারপরে ডাব্বায় ঢেলে নেব। চলো রান্না হতে হতে আমি একটা রুটি খেয়ে নিই। 10:30 বাজে, আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, বাসন ধোয়া, ঝাড়ু পোছা, রান্না। এবার যাব সিধা উপরে। রান্নার পরে সবজিটা তোমাদের দেখানো হয়নি, কারণ বাসন মাজছিলাম তাই। এই দেখো, এই যে এখন শুধু বাদ রইলো ভাতটা। চলো আগে উপরের থেকে আসি, তারপরে স্নান দেনান করে এসে ভাত করব। বাবাজিরা আসছে আবার, এই যে ঢমঢম ঢমঢম বাজাচ্ছে ডমরু। 11টা বেজে গেছে। ছাদে আসতে আসতে এই যে এই গমগুলো এখন ঝাড়বো, তার আগে মেশিনটা চালু করে দিয়ে নি। জামা কাপড় দিয়েছি মেশিনে, একসঙ্গে দুটো করে কাজ হবে। ও মা, জলটা তো ছেড়ে দেবে এক্ষুনি। যাই হোক, চালু তো হোক। চলো বসে গম ঝাড়ি। I am not, আমি নেব না। এ ও দাদি আসতে পারবে এই উপর দিয়ে? দেখো আবার হাত পাও না ভাঙে কিন্তু। এখন নেওয়া যাবে না সোনা, এখানে রাখা যাবে না তোমারে। तू आके क्या करेगा यहाँ पे, बताना जरा मुझे। চল চল, তোমার নিয়ে নাচলে আমার কাজ হবে? তুমি ওই গম ফেলাও, ওগুলি দাদি ধুয়ে দিয়েছে। 1:30 বাজে, আমার রান্নাও কমপ্লিট। আমি ভাত চাপিয়ে দিয়ে স্নান করেছি, স্নান দেনান সেরে সমস্ত কিছু করে এই যে নিচে এসেছি। বড় ছেলেটা ঘরে আছে, এখন মা আর ছেলে দুজনে খাবার খাবো। আমার প্রচণ্ড খিদে পেয়েছে।
ভাত হয়ে গেছে। এখন বাজে 4:10। এই যে বাপির টিফিন প্যাক করে, অ্যাকচুয়ালি আজকে ওনার টিফিনটা গেছে ভুলে। ছেলের ক্লাস আছে, ক্লাসে যাব। তার আগে মাঙ্কি পার্কে যাব। সোমবার যেহেতু সোমবার, আমি তো মঙ্গলবার যেতে পারি না, সোমবার সোমবার যাই। আজকে দুধ নিয়ে যাচ্ছি, দুধ আর কলা নিয়ে যাব। ও আমি রেডি। বাপিকে ডাক, বাপি। অনি, অনি, এই যে চাবি, ক্লাসে চলে যাস আর গমটা তুলিস। বাপি গাড়ি নিয়ে আসুক এদিকে। হালকা হালকা মেঘ হয়েছে আবার, কে জানে আবার বৃষ্টি হবে নাকি। এদিকটা ভালো মেঘ হয়েছে। দাদাভাইকে গমের বালতিটা নিয়ে আসতে বল বাবা, একটু ডেকে বলে। আর মেঘ হয়েছে এদিকটা ভালো। আজকে কলা নেব না, আজকে কুল নেব। ঝগড়াঝাটি করবি না, তাহলে খাবার দেবো না কিন্তু।
এবার আরো করে কারে দাও।
ও বাবা, মুখের মধ্যে একবারে একটা ভরে দিয়েছে। সবই কি তুই খাবি? লো, नहीं तो ना सबको मिलता नहीं। জয় শ্রীরাম বলো পহলে। একবারে একটা মুখের মধ্যে ভরে দিয়েছে। আরাম আরামসে খেলে তো পড়ে না। পার্কের থেকে বেরিয়ে আসতে আসতে লেট হয়ে গেছে, 5 মিনিট না। যাও আন্দার।
একটা ঝামেলা দেখ।
হুম।
দেখ একটা ঝামেলা।
Next, कौन सा हो गया? London Bridge. 1, 2, 3, 4.
দিন কতটা বড় হয়েছে দেখো, ছেলের ছুটি হয়ে গেছে, আগে অন্ধকার হয়ে যেত।
আগে মনে কি হয় জানো, আগে তো সর্দি ছিল তো, এই যে দু
আমরা কিন্তু কয়েক সপ্তাহ ধরে ছেলের ক্লাস ছুটি হলে একটু চা খেতে আসি, তো আমরা এখন চা খেতে যাচ্ছি। চা খেয়ে তারপর বাড়ি যাব। কি মন্দিরে যাবে কি?
না, চা খেয়ে চলো।
মন্দিরের ফুল বাগানটা একটু দেখিয়ে নিয়ে আসি, চলো।
তাহলে যাবে।
वो करेंगे। हाँ चलो सीधा निकल के आ जाएंगे, यहाँ से घुसते हुए निकल के।
घूम के आते उधर से पहले। দেখতেই দেখতে 2 সপ্তাহ হয়েছে বোধহয় দেখানো হয়নি। 2 সপ্তাহের মধ্যে একদম পুরো একদম চেঞ্জ হয়ে গেছে মন্দিরের ভিতরটা পুরো।
पूरा या फिर पूरा? ওই যে মোমোসের দোকান খুলেছে আমাকে,
খুলুক মোমোসের দোকান, মোমোস খাবো না, খাবো না, নেবো না। শুধুমাত্র ফুল বাগানটা দেখানোর জন্য এসেছি। দেখ কতটা পরিবর্তন হয়েছে,
দেখছো? আমাকে লাগে এরা কোনো কেমিক্যাল দেয় না।
দেখো। এরা খুব ভালো, এগুলোতে এখনো ফুল ফোটেনি,
काली फूट जाएंगे, केमिकल देते सच्ची कुछ।
কারণ কি শিবরাত্রিতে পুরো একদম ভরে যায় তো।
शिवरात्रि कब है मम्मी? वाला में हो रहा है पूजा,
ये कोने वाले में
ये वाला। अच्छा
दोनों में हो जाने के बाद लास्ट में बड़े वाले में होते हैं।
अभी ये वाला हो रहा है ना ये।
ये वाला তিনটে মন্দির, মাঝেরটা হচ্ছে কালীমা, আর এইটা হচ্ছে শিব, আর এইটা হচ্ছে রাধা কৃষ্ণ।
আমাকে কি লাগছে না এইটা হচ্ছে, কেন কি ওইটা লাল হয়ে রয়েছে না ওর উপরেরটা, তার মানে মানে ওইটা হয়ে গেছে। এইটা এখন
এইটা বাজছে যে ঘন্টি, দেখো। তবে এই যে যে গাছগুলো গামলাগুলো দেখতে পাচ্ছ সব ফুল ফুটবে, দারুণ লাগবে যখন এই জায়গাটা ফুল ফুটবে সব গামলায়। সব বছর শিবরাত্রিতে কিন্তু ফুটে যায় ফুল, এবার শিবরাত্রি আগে তো ওই জন্য।
ও মানে
মন্দির থেকে ঘুরে এসে চা খেলাম, চা খেতে খেতে অন্ধকার হয়ে গেছে। এবার দাঁড়িয়ে রয়েছি রিক্সার অপেক্ষায়, রিক্সা পেলেই আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটাও আমরা এখানেই শেষ করছি, 6:30 বাজে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে রাধে রাধে। দেখলো রিক্সা আরে।
আর।